আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আমার সামনে আপনি যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি একটা পাকা সড়ক থেকে, শাখা পাকা সড়ক থেকে দশ ফিট রাস্তাটা নেমে আসছে, প্রজেক্টের রাস্তা। এটা একটা হাউজিং প্রজেক্ট, স্থানীয় পর্যায়ে তৈরি করা, এটা কোনো কোম্পানি না, প্লট করে বিক্রি করা হয়েছে। এই রাস্তাটা থেকে জাস্ট এই যে এই রাস্তাটা ঘুরে এইদিকে দশ ফিট রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন এই দুই বিল্ডিংয়ের মাঝে দশ ফিট প্রশস্ত একটি রাস্তা। আমরা এই রাস্তাটি ধরে আজকের জমিটিতে চলে যাচ্ছি। আমাদের এই যে রাস্তা থেকে খানিকটা নিচু এই জমিটা, তিন থেকে সাড়ে তিন ফিটের মতো উঁচা করলেই বিটি সমান হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটার চারদিকে এইদিকে উত্তর দিকে বিল্ডিং এবং রাস্তা রয়েছে। আপনারা দেখছেন এই যে এই যে এই রাস্তাটা প্রশস্ত, এই রাস্তাটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই যে দশ ফিট প্রশস্ত একটি রাস্তা। রাস্তাটার পাশে এই যে ছয় শতাংশের একটি প্লট আমাদের, আমাদের নিজস্ব ক্রয়কৃত প্লট, বিক্রির জন্য সমস্ত কাগজপত্র রেডি করে রাখা হয়েছে। নিষ্কণ্টক ঝামেলা মুক্ত একটি জমি। তিন পর্চা C S S A R S, তিন পর্চা এই ধারাবাহিক মিল রয়েছে। এই জায়গাটি মূল্য এবং অন্যান্য বিষয়ে জানার জন্য, বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সব কিছু জেনে নিতে পারবেন। দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন, মৌজা পানগা, দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়নে এই জমিটির অবস্থান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।